আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলই দিয়ে মাছ ধরা। আমাদের মানে গ্রাম অঞ্চলে এগুলো আর দেখাই যায় না। তো মাঝে মাঝে আমাদের এই নদীর পানি যখন কমে যায় তখন কিছু উৎসাহী মুরব্বীরা আছে, তারা এই পলো দিয়ে মাছ ধরে। তার নাই আজকে তারা নেমেছে। মাছ খুব একটা পাচ্ছে না, দু একটা করে বোয়ালের মাছ, এই টাইপের মাছগুলো হচ্ছে। আর আমার চ্যানেলটা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে কি বলবো, আসলে অনেক আনন্দ তাদের মধ্যে, যখন মাছ ধরতেছে কতটা আনন্দ নিয়ে মাছ ধরতেছে। এক কথায় মিলন মেলা বলা হয় এটা। দেশের বিভিন্ন অঞ্চলে এটা তো আপনার মেলা স্বরূপ দেখা যায়। দেখছি ভিডিওতে অনেক জাতি দেখেছি যে এভাবে তারা মাছ ধরে, একটা অঞ্চলের একটা গ্রামের সকল মানুষ মানুষ মিলে। তো এখানে আমাদের এই অঞ্চলে কিছু লোকজন মিলে এভাবে এই যে একজন একটা বোয়ালের মাছ পেয়েছে, আলহামদুলিল্লাহ। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি চাপবেন নতুন নতুন ভিডিও পেতে, আমার পাশে থাকবেন। এই যে একটা বোয়ালের মাছ পেয়েছেন তিনি। আমাকে সবাই সাপোর্ট করবেন অবশ্যই, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অনুগ্রহপূর্বক। খুব উদ্যমে, হাসি উদ্যমে তারা মাছ মারতেছে। আসলে কতটা সবাই মনে অনেক আন্তরিক, লাইন বাই লাইন দাঁড়িয়ে মাছ ধরতেছে। পলই দিয়ে মাছ ধরা এটা গ্রাম বাংলার হারানো একটা ঐতিহ্য, বর্তমান সময়ে দেখা যায় না বললেই চলে। তবে দেশের বিভিন্ন প্রান্তের এভাবে বিভিন্ন সময় যখন নদী খাল বিলে পানি কমে যায় তখন এভাবে মাছ ধরা হয়। এটা আমাদের অঞ্চলে একেবারেই দেখা যায় না। যখন নদীর পানি কমে যায় এভাবে হয়তো বা আপনার বছরে এক আধ দিন দুই দিন এভাবে মাছ ধরে তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। দেখতে থাকুন ভিডিওটি।
আমি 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 উঠবো মাল্লার বেরোতে না।
আল্লাহ শীত হলে খালি।